যে আল্লাহ রবুরা আলমিন যখন একা ছিলেন তারপর আল্লাপাক কি করেছেন জানতে ইচ্ছা করে না আচ্ছা আজকে আমরা আল্লাপাক একা ছিলেন তারপর আল্লাহ সৃষ্টি করেছেন সৃষ্টি আজিম করেছেন কি আরস কি জিনিস যেই আরসের ছায়ায় ছায় আল্লাপাক কেয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না কি একটু বুঝি একটা হারিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লাম বলেছেন নবীর নাম শুনলেই দরুদ পড়বেন বলবেন সল্লাহ নবীজি বলছেন দেখো এই পৃথিবী থেকে প্রথম মহাবিশ্বের দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর পাঁচশো বছর এভাবে দ্বিতীয় মহাকাশ থেকে তৃতীয় মহাকাশ দূরত্ব পাঁচশো বছরের পথ এইভাবে প্রত্যেক আসমানের মধ্যে দূরত্ব হচ্ছে কত বছরের পথ পাঁচশো সপ্তম আসমানের উপরে আছে সিদ্ধরাতুল মুনতাহা কি আছে এটা একটা কুল গাছ বড়ই গাছ নাসা আবিষ্কার করতে পেরেছে অতএব বিশ্ববাসী বিশ্বাস করবে না নাসা যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদ্ধাতুল মুনতাহা তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে একটা সিরকি দর্শন চলছে কুফুরি দর্শন ও যখন বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ যখন তারা বলে না সবাই বলে না আল্লাপাকের রহির জ্ঞানের কোনো মূল্য নাই সবার কাছে

একটা হারিস আসছে রাত্রেবেলা ঘুমানোর সময় কেউ যদি আয়তাল কুর্সি পরে সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে পাহারা দিবে ইচ্ছা এই ফেরেস্তা তো দেখা যায় না দেখে দেয় তো কয়দিন পর যদি বলে যে যা দেখা যায় না তা বিশ্বাস করা যাবে না আসলে কিন্তু তাদের এটাই যা দেখে না তা বিশ্বাস করে না পশ্চিমারা কি ফেরেস্তায় বিশ্বাস করে কেন করে না এটা তো একটা প্রশ্ন উত্তরটা আমি বলছি আপনাদেরকে কারণ তাদের জ্ঞানতত্ত্ব হচ্ছে যা চোখে দেখি না যা পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ আসে না তার কোনো অস্তিত্ব নাই এটা ওদের ফিলোসফি অফ এডুকেশন শিক্ষা দর্শন এটাকে আমরা ফিলোসফি ভাষায় বলি অ্যাপিস্টিমোলজি বা জ্ঞানতত্ত্ব জ্ঞানতত্ত্ব টিচার যারা আছেন তারা বুঝবেন তাদের জ্ঞানতত্ত্ব এমন আর আমাদের জ্ঞানতত্ত্ব উল্টা টোটালি ডিফারেন্ট আমরা কি বলি আমরা বলি ওয়াকলির হাক রব্বিকুম সত্য আল্লাহর পক্ষ থেকে আস আমরা বলি যে অদৃশ্যে বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিনি হতে পারবে না ইমানের কয়পিলার ঈমানের কয়পিলার ছয় পিলার আমঞ্চু বিল্লাহি আল্লাহর প্রতি বিশ্বাস করলাম গ মেলা তার ফেরেশতা গণের প্রতি গকুতুবিহি আল্লাপাকের আসমানি কিতাব সমূহের প্রতি ও রুসুল আল্লাহ পাকের রাসুল গণের প্রতি ওয়াল ইয়ামিলাফের পরকালের প্রতি ওয়াল কদরি খয়েরি হ বা ভাগ্যের ভালো মন্দের প্রতি এই ছয়টার একটাও কি চোখে দেখা যায় আল্লাকে দেখেছেন ফেরেশতা দেখেছেন আমাদের নবীকেও কি দেখেছেন শুধু কোরআনটা আপনি চোখের সামনে দেখছেন আর কিচ্ছু আপনি দেখছেন না পরকাল দেখেছেন তাকদির ভাগ্য দেখেছেন কিছু দেখে নাই এই ছয়টা পিলারে বিশ্বাস না করতে পারলে কি মুমিন হতে পারবে না পারবে আলফ ляম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফী হুদাল লিল মুত্তাকিন কারা মুত্তাকি আল্লাযিনা ইউমিনুনা বিল গয়ব এই যে ছয়টা গায়েবে যারা বিশ্বাস করে এরা হলো মুমিন মুত্তাকি তাহলে আমাদের জ্ঞানের ভিত্তিটা কি আমরা অদৃশ্য বিশ্বাস করি আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা দেখে তাতে বিশ্বাস করে এই জায়গাতেই তো পার্থক্য জ্ঞানতাত্ত্বিক এ কারণেই ওরা ফেরেস্তায় বিশ্বাস করে না আল্লাহ বিশ্বাস করে না নবির রসুলমানে বিশ্বাস করে না তারা বলছে আল্লাহর সন্তান আছে না আউজবুল্লাহ হ্যাঁ তারা আসমানি কিতাবে বিশ্বাস করছে না তার ধর্মের কনসেপ্টে বিশ্বাস করছে না তারা পরকাল পুনরুত্থান হাসর কেয়ামত মিজান পুলসিরাত কিছুই বিশ্বাস করে বিশ্বাসগত পার্থক্য এখানে এখন মমিন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের ফেরেশতা আছে না নাই আছে এখন এই ফেরেস্তারা আটজন ফেরেস্তা বড় বড় আটজন ফেরেস্তা তারা পাকের আড়সটাকে ধরে রেখেছে কয়জন ফেরেশতা আটজন এই আটজন ফেরেশতা আল্লাহর আড়সকে টেনে নিয়ে আসবে কে কেয়ামতের মাঠে বলেন সুফহান আল্লাহ পাকের এমনও ফেরেস্তা আছেন যারা একটা ফুৎকার দিবে জাস্ট একটা ফু এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হইলাম এত শক্তিশালী ফেরেস্তা আছে আল্লাহ পাঠে আমরা যখন মায়ের গর্ভে ছিলাম এরকম একজন ফেরেস্তাই আল্লাহর পক্ষ থেকে রুহ নিয়ে এসে মায়ের গর্ভে ফুকে দিয়েছে এবং আল্লাহর হুকুমে চারটা বিষয় লিখে দিয়েছে আমরা প্রত্যেকে যখন মায়ের গর্ভে ছিলাম বয়স ছিল চার মাস দশ দিন আমরা তো সব ভুলে গেছি এখন এগুলো মাত্র চার মাস দশ দিন এখন শরীরে শক্তি আছে তো এই জন্য শৈশব বাল্যকাল সব ভুলে গেছে আবার একদিন শরীরের শক্তি থাকবে না তখন আবার আল্লা আল্লাহ করা শুরু করব দুই দিন ডায়রিয়া হলেই আল্লাহ আল্লাহ শুরু হয়ে যায় যখন মানুষ সুস্থ থাকে আল্লাহর বিরুদ্ধাচারণ করে আল্লাহ বলতে কেউ নেয় ঠিক আছে তো ওই ফেরেজ লিখে দিয়েছেন চারটা জিনিস আল্লাহর পক্ষ থেকে এক সেই ব্যক্তির হায়াত কতটুকু হবে দুই দুনিয়াতে রিজিক পাবে কি কি রিজিক পাবে তিন নম্বর তার কাজগুলো কি কি হবে দুনিয়ায় কি কি কাজ করবে সে আর চার নম্বর তার সৌভাগ্য সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে মানে জান্নাতি হবে না নামে হবে এটা লিখে দেওয়া হয়ে গেছে এখন এরকম আটজন বড় বড় ফেরেশতা আল্লাহর আরশটাকে ধরে রেখেছে আর আমরা বলছি কুরসির কথা এই কুরসি আসমান জমিনকে ঘিরে আছে আর আয়তাল কুর্সি যে ব্যক্তি তেলাওয়াত করবে ইনশাআল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে সারা রাত পাহারা দিবে ইনশাআল্লাহ আল্লাহ পাক কি বলছেন আল্লাহ পাক বলছেন ইন্নী আলামু মা লা আমি যা জানি তোমরা তা জানো না মানে আমার অনেক শুকুর গুজার বান্দা থাকবে যারা আমার আনুগত্য করবে আমার বিরুদ্ধে করবে আমরা ওই বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাই আল্লাহ পাক কবুল করুন এটা বলে রাখি যে জান্নাতের একশো বিশটা কাতার হবে কয় কাতার একশো বিশ কাতার এর মধ্যে আশিটা কাতার হবে উম্মতে মোহাম্মদের মধ্য থেকে আলহামদুলিল্লাহ এবার আল্লাহ পাক আদম আলী ইসালামকে সৃষ্টি করলেন নিজ হাতে সুরা সাদের মধ্যে আল্লাহ পাক বলেছেন হলাক্তু বিয়াদাই আমি নিজ হাতে ওকে সৃষ্টি করেছি আল্লাহর হাত কেমন সেটা ব্যাখ্যা করার দরকার নাই এগুলো নিয়ে চিন্তা করতে যাবেন না আল্লাহ পাক আল্লাহ পাকের মতোই কারোর সাথে সাদৃশ্যপূর্ণ নন আল্লাহ পাক এবার আদম আহ ইসলামকে সৃষ্টি করে নাম শিক্ষা দিলেন এই মহাবিশ্বের যত জ্ঞান আল্লাহ পাক আদম আলী ইসলামকে শিক্ষা দিলেন এখান থেকে দলিল পেলাম আমাদের পিতা বানর থেকে হয় নাই আমাদের পিতাকে পাক সৃষ্টি করেছে আমাদের পিতাকে কে সৃষ্টি করেছেন আল্লাহ রা আলম তাও আবার নিজ হাতে মানে কি ভালোবাসা দিয়ে ভালোবেসে মহব্বতের সাথে এই আমি নিজ হাতে সৃষ্টি করেছি এই কথা মানুষ ছাড়া আদম আলিহিস ছাড়া অন্য কারো জন্য আল্লাপাক বলেন নাই অন্য সবার জন্য আল্লাপাক বলেছেন যখন আল্লাপাক কিছু করতে চান খালি বলেন কোন হও কোন হয়ে যায় ওখানে আল্লাপাক বলেন নাই সাগর সৃষ্টি করেছে হাত দিয়ে এই গ্রহ নক্ষত্র সৃষ্টি করেছে আমার হাত দিয়ে আল্লাপাক এমনটা বলেন নাই আদম আলহী সালামকে আল্লাহাক কত মহব্বত করেন আল্লাপাক বলছেন যে আমি তাকে আমার নিজ হাতে সৃষ্টি করেছি আর আজকে তোমরা শেখাচ্ছ মানুষকে আস্তা ফেরোল্লাহ যে মানুষ বানর থেকে হয়ে যায় কত বড় কুফুরি কত বড় শেখ কত বড় লজ্জা নিজের সম্মান মানুষ নিজে ভাবে নষ্ট করতে পারে নিজের সম্মান নিজে নষ্ট করতে পারে আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন আদম আলি সাল্লাম থেকে